একদম টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা amer naru। কাঁচা আম দিয়ে যে এত মজার আর সুস্বাদু একটা নাড়ু বানানো যায় সেটা কিন্তু সবারই কল্পনার বাহিরে। কাঁচা আম দিয়ে তো আমরা অনেক কিছু ট্রাই করেছি, এই নাড়ুটা যদি ট্রাই করা না হয় তাহলে কিন্তু একটা আফসোস থেকে যাবে, এতটা মজার হয় এই নাড়ুটা। কাঁচা আম কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে, তো শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু এই নাড়ুটা বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আমি এখানের মধ্যে দেড় কেজির মতো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। তো এখন আমটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটা ছিলে নিয়েছি। তো এখন আমি এরকম একটা মোটা সাইজের গ্রেটার দিয়ে এই আমটাকে খুব ভালো মতো গ্রেট করে নিব। তো এরকম করে আমি সবগুলো আমকেই গ্রেট করে নিয়েছি। এখন একটা পুরো বোল হয়েছে, দেখতে পাচ্ছেন কীরকমভাবে এগুলোকে গ্রেট করে নিতে হবে। এই গ্রেটারটা না থাকলে আপনারা চাইলে হাতেও কুচি করে নিতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি, হাফ কাপ করে দুইবার দিয়েছি, অর্থাৎ এক কাপ পরিমাণে চিনি হয়েছে। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি আর তারপর এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর কিন্তু এটা থেকে খুব সুন্দর পরিমাণে পানি বের হয়ে যাবে, চিনির পানি আর আমের পানি। তো এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ, ঝাল বেশি পছন্দ করলে আরও বেশি দিতে পারেন। তো তারপরে দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। তো এখন সব কিছু ভালো মতো মিশিয়ে আমি টেলে নিচ্ছি আর তারপর এটাকে আমি গুঁড়া করে নিব। চাইলে ব্লেন্ডারেও গুঁড়া করতে পারেন, আবার চাইলে পাটায় একবার বেটে নিলেও কিন্তু খুব সুন্দর মতো গুঁড়া হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমাদের আম থেকেও অনেকটা পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে যে মশলাটা আমরা ভেজে টেলে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, একদম সামান্য একটু লবণ দিয়েছি। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই মিশ্রণটা আমরা চুলা একটা প্যান বসিয়ে তারপর সেখানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন যে মরিচের কালারটাও ছেড়ে দিয়েছে আর হলুদের কালারটাও ছেড়ে দিয়েছে, আর এটা খুব সুন্দর এরকম টাইপের কালার চলে আসবে। কিছুক্ষণ জাল করতে করতেই দেখবেন যে এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তো এক পর্যায়ে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভিনেগার, এতে করে এই আচারটা বা এই নাড়ুটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তো দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু এটা ঠিক এই অবস্থায় এসেছে। যখন দেখবেন যে চিনিটা একদম ভালো মতো গলে গিয়েছে তখনই চুলা থেকে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন চুলা থেকে নামিয়ে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি হাতে একটু তেল লাগিয়ে এখন এখান থেকে একটু একটু করে নিয়ে রাউন্ড করে এরকম নাড়ুর শেপ দিয়ে নিব। তো এরকম করে আমি সবগুলো নাড়ুই বানিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মজাদার এই নাড়ুগুলো কিন্তু একদম রেডি। এটা খেতে এতটা বেশি মজার হয় যে কি আর বলবো, একবার না বানিয়ে খেলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না, খুবই মজার হয় খেতে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।